প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, আর এই মাধ্যমিক পরীক্ষা তোমাদের অনেকেরই ভূগোল নিয়ে কিন্তু একটি টেনশন থাকে। তো তোমরা জানো তোমাদের কিন্তু সেমিস্টারের যেই কোশ্চেনগুলো, সাজেশনগুলো, সেগুলো কিন্তু আমি দিয়েছি। তবে আজকে আমি তুমি তোমাদের শুধু সেকেন্ড সেমিস্টার নয়, তোমাদের ফুল অ্যান্ড ফাইনাল টু মার্কসের যেই কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কিন্তু শুধু সেমিস্টারের জন্য নয়, total total A to Z আমি তোমাদের কিন্তু যেটি রয়েছে ফাইনাল পরীক্ষা, সেই ফাইনাল পরীক্ষার জন্য দু হাজার পঁচিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে সেই মাধ্যমিক পরীক্ষায় ভূগোলে ভূগোলে সম্পূর্ণ টু মার্কসের কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তবে এবার গতবারে কিন্তু আমি যেই সাজেশন দিয়েছি হুবহু কিন্তু মিলে গেছে, তোমরা কিন্তু দেখে আসতে পারো। দুই নম্বরে কিন্তু একটা কোশ্চেনও কিন্তু এদিক ওদিক হয়নি। সুতরাং তোমরা তোমরা যারা আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই দুই নম্বরের কোশ্চেনগুলো মিলে যাবে। তো চলো, আমি কিন্তু তোমাদের শুধু সামেটিভ পরীক্ষার জন্যই নয়, তোমাদের কিন্তু ফাইনাল ফুল অ্যান্ড ফাইনাল পরীক্ষার জন্য দু নম্বরের কোশ্চেন দিচ্ছি। দেখো, দেখে নাও, এখানে আমি একটা কথা বলে দিচ্ছি তোমাদের। দেখো, তোমরা দেখতেই পারছো মাধ্যমিক মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, প্রথমে রয়েছে বিভাগ ক প্রাকৃতিক ভূগোল। এই প্রাকৃতিক ভূগোল থেকে আমি তোমাদের টু মার্কসের দেবো। তবে আমাকে কমেন্ট করেছিল এখানে, দেখো এখানে একজন আমাকে আজ এখানে আমাকে কালকে একজনে কমেন্ট করেছিল, হ্যাঁ তিন ঘন্টা আগে। দেখো বলা হয়েছে প্রশ্নের মান দুই এবং প্রশ্নের মান পাঁচ এর কিছু দিবেন না স্যার। অবশ্যই দেখো আমি দেব, তবে টু মার্কসের কোশ্চেনগুলো আজকে আমি সম্পূর্ণ করে দেবো, আর ফাইভ মার্কসের কোশ্চেনগুলো কিন্তু আমি দিয়েছি, তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে দেখে আসতে পারো। অবশ্যই কমেন্টই করেছে, দেখি কমেন্টই করেছে শ্রীকান্ত, শ্রীকান্ত কমেন্টই করেছে। ওকে শ্রীকান্ত, তুমি কমেন্ট করেছো, তোমাকে ধন্যবাদ। আর বলা বলা হয়েছে আরেকজন সম্রাট ঘোষ বলেছে পিডিএফ দেন প্লিজ। অবশ্যই অবশ্যই দেখো তোমাদের যে কথাগুলো কমেন্টগুলো অবশ্যই আমি কমেন্ট পূর্ণ তোমাদের কমেন্টের উত্তরগুলো তো দেবই, সঙ্গে সঙ্গে তোমাদের কমেন্টের ফিডব্যাক, সঠিক ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। তো চলো প্রিয় শিক্ষার্থীরা দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে ইনসেল ইনসেল বার্স বা বার্ক কাকে বলে, টু মার্কসের প্রপাত কূপ বা প্রপাত কূপ, প্রপাত কূপ, দেখো প্রপাত কূপ কাকে বলে, ওকে প্রপাত কূপ কাকে বলে। এরপরে রয়েছে দেখো পর্যন, পর্যন কাকে বলে, সঙ্গে রয়েছে গতবার কিন্তু দিয়েছিল দেখো তোমাদের লগ্নি ভবন। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে পলল শঙ্কু কি, আর জলবিভাজিকার সংজ্ঞা দাও, আর পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গড়ে ওঠে, পাদদেশীয় হিমবাহ বলতে কি বোঝো, বার্গশ্রুন কাকে বলে, ক্রেভাস কাকে বলে হিমবাহের দ্বারা হয়, আর রয়েছে ডিম ভর্তি ঝুড়ি বা ড্রামলিন কাকে বলে, হিমবাহের সঞ্চার কার্যে বলা হয়, টিকা লেখো ইয়ারদাং বায়ুর ক্ষয়কার্যের ফলে হয়। এরপরে রয়েছে বায়ুর ক্ষয়কার্যের ফলে অপসরণজনিত গর্ত কিভাবে সৃষ্টি হয় বা ব্লো আউট কিভাবে সৃষ্টি হয়, বালিয়ারি কি, টিকা লেখো দেখো বারখান খুবই গুরুত্বপূর্ণ। এরপরে অনুদৈর্ঘ্য বালিয়ারি ও তির্যক বালিয়ারির সংজ্ঞা দাও। এরপরে কিছু রয়েছে দেখো মন্থকূপ, টিকা লেখো, মন্থকূপ, গিরিখাত খুবই ইম্পর্টেন্ট, প্লাবনভূমি খুবই ইম্পর্টেন্ট, স্বাভাবিক বাঁধ রয়েছে, ঝুলন্ত উপত্যকা রয়েছে, পলল বেজনী, নদী বাঁক, তারপরে বদ্বীপ, জলপ্রপাত, এগুলো তোমরা কিন্তু খাতায় টুকে নেবে। হিমরেখা কাকে বলে, ষষ্ঠ ঘাতের সূত্র একবার দেখে যাবে। এরপরে রয়েছে তোমাদের বায়ুমণ্ডল। দেখো বায়ুমণ্ডল থেকে আমি তোমাদের কিন্তু দু নম্বরের কোশ্চেন কোনগুলো রয়েছে ইম্পর্টেন্ট, ট্রিপল স্টার। দেখো বৈচিত্র্য, বৈপরীত্য, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, ইনভার্সন টেম্পারেচার কাকে বলে, এরপরে অ্যালবেডো কাকে বলে বায়ুমণ্ডল থেকে, এরপরে চিনুক কি, ঠিক আছে, উষ্ণ বায়ু উত্তর আমেরিকায় দেখা যায়, সমচাপ রেখা কাকে বলে, বায়ুর সমচাপ রেখাযুক্ত স্থানগুলোকে যে কাল্পনিক রেখা দ্বারা যোগ করা হয়। I T C Z intertropical convergence zones কি, ওজোন গহ্বর বা ওজোন হোল কি, এল নিনো কি, একটি উষ্ণ উষ্ণ সমুদ্র স্রোত প্রশান্ত দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে দেখা যায়। সমুদ্র সমস্ত রেখা কি, সমান উষ্ণতা বিশিষ্ট স্থানগুলোকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যোগ করা হয় তাকে সমস্ত রেখা বলে। জেট বায়ু কাকে বলে, দেখো ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে ন থেকে বারো কিলোমিটারের পশ্চিম থেকে পূর্ব দিকে দ্রুত গতি সম্পূর্ণ সংকীর্ণ আঁকাবাঁকা পথে যে বায়ু প্রবাহিত হয় পশ্চিম থেকে পূর্ব দিকে তাকে জেট বায়ু বলে। দুটো বৈশিষ্ট্য লিখতে হবে। আর ডোলড্রাম কাকে বলে বা শান্ত মণ্ডল কাকে বলে, টিকা লেখক গর্জনশীল চল্লিশা, দক্ষিণ গোলার্ধের চল্লিশ ডিগ্রির অক্ষাংশের মধ্যে দ্রুত গতিসম্পন্ন বায়ু প্রবাহিত হয়, ঘূর্ণপাতের চক্ষু সাইক্লোন I. তারপরে রয়েছে আহ বাণিজ্য বায়ু, মৌসুমী বায়ু কাকে বলে, বৃষ্টি ছায়া অঞ্চল বা রেইন শ্যাডো জোন কাকে বলে, ক্যাটাবেটিক আর অ্যানাবেটিক বায়ু কাকে বলে, এটা পড়বে অবশ্যই। অশ্ব অক্ষাংশ নিরপেক্ষ নিরপেক্ষ আর্দ্রতা কাকে বলে, গতবার কিন্তু আপেক্ষিক আর্দ্রতা দিয়েছিল, এবার নিরপেক্ষ আর্দ্রতা দেখে যাবে। তৃতীয় রয়েছে বাড়ি বাড়িমণ্ডল হাইড্রোস্ফিয়ার, টু মার্কসের কোশ্চেন। সমুদ্র স্রোত কি, শৈবাল সাগর, সার্গিসিয়া সি সার্গাসিয়া বা শৈবাল সাগর কি, তারপর আইসবার্গ বা হিমশৈল বলতে কি বোঝায়, বানডাকা কাকে বলে, ঠিক আছে। এরপরে হচ্ছে হিমপ্রাচীর কাকে বলে সংজ্ঞা দাও। পেরিজি জোয়ার কাকে বলে, গতবার কিন্তু অ্যাপোজি জোয়ার দিয়েছিল, এবার কিন্তু পেরিজি জোয়ারটা পড়বে। গ্র্যান্ড ব্যাংক বা ডগার্স ব্যাংক কাকে বলে, আর মগ্নচড়ার গুরুত্ব কি। এরপরে রয়েছে প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে চতুর্থ অধ্যায়। দেখো বর্জ্য ব্যবস্থাপনা, বর্জ্য ব্যবস্থাপনা কি, প্রত্যেকটি মান কিন্তু দুই করে। হ্যাঁ, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে, তরল বর্জ্য কি, গতবার কিন্তু কঠিন দিয়েছিল। এরপরে ইউট্রফিকেশন কাকে বলে, বজ্র ব্যবস্থাপনায় থ্রি আর কথাটি কোন অর্থে ব্যবহার করা হয়। আর তারপরে রয়েছে ই বজ্র বা ই ওয়াস্ট বা বৈদ্যুতিক বজ্র বর্জ্য বলতে কি বোঝো। তারপর বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ কাকে বলে, বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড কি। তারপর রয়েছে দেখো পৌরসভার বজ্রের সংজ্ঞা দাও বর্জ্যের। এরপরে তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে, আহ বর্জ্য। এরপরে রয়েছে কম্পোজিট বলতে কি বোঝো। এরপরে গঙ্গা অ্যাকশন প্ল্যান বা গ্যাপ কাকে বলে। এরপরে গত বিভাগ গতে রয়েছে আঞ্চলিক ভূগোল। এই আঞ্চলিক ভূগোলের মধ্যে রয়েছে প্রাকৃতিক ভারতের প্রাকৃতিক পরিবেশ টু মার্কসের। দুন কাকে বলে, দুটি নদীর দুটি উপত্যকার মধ্যবর্তী অঞ্চলকে দুন বলে, যেমন দেরাদুন। কচ্ছ কচ্ছের রণ কি, মরুস্থলী কি, তরল তাল কি, তাল কি, এগুলো কিন্তু একটা একটা হ্রদ। কারোয়া কি, কারোয়া জম্মু কাশ্মীরে দেখা যায়, ঠিক আছে, কারোয়া উপত্যকায় জাফরান চাষ হয়। মালনাদ ও ময়দান কি দক্ষিণ ভারতে রয়েছে, ঠিক আছে, মালভূমির দক্ষিণ ভারতের দাক্ষিণাত্য মালভূমির দক্ষিণ পূর্ব দিকে রয়েছে মালনাদ ময়দান কি। আর এরপরে রয়েছে কর্ণাটকের মালভূমির দুটি প্রাকৃতিক অংশের নাম করো। ভারতের দুটি জলবিভাজিকা অঞ্চলের নাম করতে হবে তোমাদের। পাঞ্জাব ও হরিয়ানায় কৃষির উন্নতি লাভের কারণ লিখতে হবে, আর মানে সুফল লিখতে হবে। বৃষ্টি বৃষ্টির জল সংরক্ষণের দুটি পদ্ধতি কি কি, মৌসুমী বিস্ফোরণ বা মনসুন এক্সপ্লোশন কাকে বলে, আহ পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স কাকে বলে, এর বৈশিষ্ট্য লিখতে হবে। রেগুর কাকে বলে, পশ্চিমী ঝঞ্ঝার দুটি প্রভাব লিখতে হবে মানে ফলাফল। মৃত্তিকার কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য বা বিস্তার আলোচনা করো, তোমরা কিন্তু পজ করে খাতার মধ্যে লিখে নেবে। এরপরে রয়েছে তোমাদের টিকা লেখো ল্যাটেরাইট মৃত্তিকা, তারপরে রয়েছে মৃত্তিকা সংরক্ষণ কাকে বলে, ধাপ চাষ কি, কৃষ্ণ মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকার একটি করে ফসলের নাম লিখতে হবে। আহ মরু আহ কৃষ্ণ মৃত্তিকা যেমন তুলো, ঠিক আছে। আর এরপরে রয়েছে দেখো ল্যাটেরাইট মৃত্তিকা কিন্তু নিকৃষ্ট কিন্তু ফসল উৎপন্ন হয়। এরপর রয়েছে দেখো তোমাদের উম ল্যাটেরাইট মৃত্তিকা তুমি আঙ্গুর বলতে পারো, আঙ্গুর। এরপরে মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো মরু উদ্ভিদের, তো তোমরা জানো সামাজিক বনসৃজন সুবিধা কি। এরপরে মালনাদ কোথায় অবস্থিত, হিমালয় পর্বতমালার ও পশ্চিম ঘাট পর্বতমালার দুটি গিরিপথের নাম কি। এরপরে রয়েছে তোমাদের দেখো ভারতের অর্থনৈতিক পরিবেশ ষষ্ঠ অধ্যায়, আর প্রশ্নের মান কিন্তু দুই করে। খারিফ শস্য কাকে বলে, দেখো খারিফ শস্য কিন্তু তোমরা জানো বর্ষাকালে চাষ করা হয়, আর রবি শস্য শীতকালে। টিকা লেখো বাগিচা কৃষি, তারপরে SAIL Steel Authority India Limited. অনুসারী শিল্প কাকে বলে, প্রধান শিল্পকে কেন্দ্র করে যখন ছোট ছোট শিল্প গড়ে ওঠে তখন তাকে অনুসারী শিল্প বলে। যেমন হলদিয়ায় হলদিয়ায় হলদিয়া শিল্পাঞ্চলকে কেন্দ্র করে অসংখ্য অনুসারী শিল্প গড়ে উঠেছে। বাণিজ্যিক বা অর্থ অর্থনৈতিক ফসল কি, উদাহরণস্বরূপ বলা যায় পাট, তারপরে পাটের পরে বলতে পারো চা, কফি, রবার। জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে, মিলেট কাকে বলে, মিলেট কিন্তু একটা শুষ্ক ফসল। বিশুদ্ধ কাঁচামাল বলতে কি বোঝো, তুলো, তুলোকে বলা হয়। ধাপ চাষ, ধাপ চাষের গুরুত্ব কি, পার্বত্য অঞ্চলে দেখা যায় মৃত্তিকা ক্ষয়কে রোধ করার জন্য। বাণিজ্যিক ফসল কি। এরপরে রয়েছে দেখো আহ উদীয়মান শিল্প, পেট্রোকেমিক্যাল শিল্পকে বলা হয়। আহ তারপরে রয়েছে দেখো তোমাদের তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও। নগরায়ণ কি, জলবিভাজিকা, মহানগর। তারপরে রয়েছে ধারণ ধারণযোগ্য উন্নয়ন ও বা স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো। সোনালী চতুর্ভুজ কাকে বলে, বন্দরের পশ্চাৎভূমি কাকে বলে, দক্ষিণ উত্তর দক্ষিণ করিডোর কি, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, শিল্পের সংজ্ঞা দাও। এরপরে তোমাদের রয়েছে লাস্ট অধ্যায় রয়েছে উপগ্রহ ও ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র। এখান থেকে মাত্র পাঁচটি কোশ্চেন। সেন্সর, সেন্সর কাকে বলে, আর রয়েছে ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রের ভগ্নাংশ সূচক বা আরএফ রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন এর ব্যবহার উল্লেখ করো। তারপরে রয়েছে উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও, ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা দাও মানে টপো টপোগ্রাফিক্যাল মানচিত্রের সংজ্ঞা দাও, পিক্সেল কি, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের মিলিয়ন শিটের সংজ্ঞা দাও। তো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের সবাইকে সবাইকে দেখো ধন্যবাদ তোমাদের কিন্তু এগুলো ছিল গুরুত্বপূর্ণ, সে সেমিস্টার বলো আর ফাইনাল পরীক্ষা বলো, সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এগুলো খুবই খুবই তোমাদের গুরুত্বপূর্ণ। আর অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাবে, তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমি কিন্তু আহ উত্তর দেবো। তবে ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবে। আর আর তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে লিঙ্কে গিয়ে যুক্ত হতে পারো। তোমাদের সবাইকে ধন্যবাদ। আর দু হাজার পঁচিশ সালের পরীক্ষা তোমাদের সবার জন্য ভালো হয় আশা করি। এখান থেকে দু নম্বরের প্রশ্ন সব কমন পেয়ে যাবে। Thank you, thank you.